দীর্ঘদিন ধরে পেশেন্টটা ভুগছিল। লাস্ট 3 মাস ধরে ও কোনো কিছু খাবার খেতে পারছিল না। মানে সামান্য, মানে ডাক্তারি পরিভাষা বলে এটাকে আর্লি স্যাটাইটি, মানে অল্প কিছু খেলেই পেট ভরে যাচ্ছে। এবং যেটা স্যার বললেন, আমাদের এমএমসি স্যার বললেন যে রোগা হয়ে যাচ্ছিল, পেটটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল। তো আমরা যখন ইনভেস্টিগেশন করে দেখলাম যে কনফার্ম করলাম যে এটা একটা Hydatid Cyst. Hydatid Cyst খুব একটা আনকমন নয়, Hydatid Cyst খুবই কমন আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের জেলাতে, সেটা লিভার, লাংস এসব ক্ষেত্রে। কিন্তু পেরিটোনিয়ামের মধ্যে যে Hydatid Cyst, এইটা খুব রেয়ার, এক নম্বর। দু নম্বর হচ্ছে এটার এতটাই বড় সাইজ এবং এই সিস্টটা প্রায় অলমোস্ট অল অর্গ্যানসকে একদম কম্প্রেস করে দিয়েছে, একদিকে ঠেলে সরিয়ে দিয়েছে এবং অর্গ্যানগুলো এর সঙ্গে অ্যাটাচড হয়ে গেছে। এবং যেহেতু একটা মানে রিপ্রোডাক্টিভ এজের একটা ফিমেল পেশেন্ট, আনম্যারিড, সেক্ষেত্রে তার ভাইটাল রিপ্রোডাক্টিভ অর্গানগুলোকে বাঁচিয়ে, স্পেশালি ওভারিজ, ইউটেরাস এবং তার সঙ্গে যে আমাদের পেটের যে নাড়ি, যে স্যার যেটা বললেন যে গাট, সেইটাকে বাঁচিয়ে অপারেশন পুরো সাকসেসফুল করাটা এটা একটা চ্যালেঞ্জিং। এবং এই অপারেশন প্রসিডিউরের থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অ্যানাস্থেশিয়ার পার্টটা। কারণ বাই চান্স যদি সিস্টটা কোনোভাবে রাপচার করে যায়, মানে ফেটে যায় অপারেশন করতে গিয়ে, তাহলে কিন্তু একটা ভয়ানক ক্যাটাস্ট্রফি হয়, মানে একটা দুর্ঘটনা ঘটে যায়, পেশেন্ট অন টেবিল মারা যেতে পারে। ওটাকে বলে অ্যানাফাইল্যাকটিক শক, যেটা অ্যানাস্থেসিস্টরা খুব মানে ওরা আগে থেকে একটা প্রিসেন্সিটাইজ থাকে যে we are operating on a case of hydatid cyst.